জঙ্গল, প্রকৃতি, মানুষ এবং সেখানকার সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে ছুটে গিয়েছিলাম শালগাছে ভরা জঙ্গলমহলের Jhargram এ। পূর্বে Jhargram মেদিনীপুর জেলার অন্তর্গত থাকলেও বর্তমানে এটি স্বতন্ত্র জেলা। আদিবাসী সমৃদ্ধ এই অঞ্চলের ইতিহাস আর সংগ্রামের আংশিক প্রতিচ্ছবি দেখাতে আজ আপনাদের তুলে ধরব এখানকার আদিবাসী মিউজিয়াম বা tribal interpretation centre. Santhal, Bhumij, Kurmi প্রভৃতি অনেক রকম জনগোষ্ঠীর বাস হলেও এই মিউজিয়ামে সাঁওতাল জনগোষ্ঠীর জীবনকেই প্রাধান্য দেওয়া হয়েছে। এখানে গ্যালারিতে স্থান পেয়েছে সাঁওতাল সমাজের সাংস্কৃতিক পরিচায়ক বিভিন্ন আলোকচিত্র, আছে মাটি ও পাথরের পাত্র, নানা রকম অস্ত্র, বাঁশ ও বেতের নানা রকম ঝুড়ি ও মাপক পাত্র, আছে তাদের নানা রকম ট্র্যাডিশনাল বাদ্যযন্ত্র, আছে কুটির শিল্প এবং কৃষিতে ব্যবহার্য নানা রকম যন্ত্রপাতি এবং তাদের পরিচয়। মিউজিয়ামের মধ্যে বেজে চলা সাঁওতালি গানের করুণ সুর মনকে ভীষণভাবে আচ্ছন্ন করে দিচ্ছে।
পাঁচটা কি হলো? পাঁচটা পাঁচটা রাজবাড়ির পাঁচটা।
এখানে আছে পাথরের জাঁতা, ঢেকি প্রভৃতি শস্য মাড়াই করার যন্ত্রপাতি। সাজিয়ে রাখা রং বেরঙের মুখোশগুলো অন্য জনজাতির সংস্কৃতি ছৌ নাচের কথা মনে করাচ্ছে।
সাঁওতালি ভাষা।
এখন আপনারা দেখছেন সাঁওতাল জনগোষ্ঠীর ওপর ইংরেজ এবং জমিদারের অত্যাচারের কাহিনী এবং সেখান থেকে সাঁওতাল বিদ্রোহ, সিধু কানু চাঁদ ভৈরবের আত্মবলিদানের কথা তুলে ধরা হয়েছে। সাঁওতালদের ঐতিহ্যবাহী পোশাক রাখা হয়েছে। ভাবনাডিহি গ্রামের কিছু আলোকচিত্র, যেখানে সাঁওতাল বিদ্রোহের অভ্যুত্থান ঘটেছিল, যেখানে সাঁওতালদের বিভিন্ন জায়গায় ফাঁসি দেওয়া হয়েছিল সেই সব স্থানও রাখা আছে। সাঁওতালদের ঐতিহ্যবাহী তালবাদ্য ধামসা। মিউজিয়ামের মাঝখানে রাখা আছে গরুর গাড়ি। এখানে তুলে ধরা হয়েছে সাঁওতালদের ধর্মীয় জীবন, আরাধ্য হিসাবে দেখানো হয়েছে উদ্ভিদ এবং প্রকৃতির কথা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। মানুষ ও তার সংস্কৃতির পরিচয় নিয়ে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।